আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কি আপনারা দেখছেন চ্যানেল হেল্প টক গাইস। চলে এসেছি হাবিব ব্রাদার্সে, নিউ মার্কেটে হোলসেল থ্রি পিসের শপ এটা। সো আপনারা এখান থেকে ইউজের জন্য নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন, স্পেশালি পাইকারি করে থাকে ওনারা। সো এটা হচ্ছে হাবিব ব্রাদার্স, দোকান নাম্বার হচ্ছে চারশো চার, নিউ সুপার মার্কেট, সাউথ গলি নং চার, ব্লক নং বি, গ্রাউন্ড ফ্লোর। এই যে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন। আজকে কিছু বুটিক্সের কালেকশন দেখিয়ে দিব আপনাদের। এই দেখেন, অনলাইনে যেই কালেকশনগুলো খুব বেশি জনপ্রিয় এখন বর্তমানে, সেগুলোই আজকে দেখিয়ে দিব আপনাদের, ঠিক আছে? এই যে দেখেন, নিচের দিকে ডলার ওয়ার্ক করা, পুরোটা বডিতে ডলার ওয়ার্ক করা, এই যে দেখতে পাচ্ছেন
কারচুপি কাজ করা।
এখানে কারচুপি কাজ করা, অনেক ফ্যাব্রিক দেওয়া আছে। এই যে অ্যাকচুয়াল কালারটা হচ্ছে এটা, এখন যেই কালারটা দেখতে পাচ্ছেন সেটা। আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখবো, ব্যাক সাইডটাও কিন্তু এরকম থাকবে, হাতার জন্য এরকম ফ্যাব্রিক দেওয়া আছে। আচ্ছা, এটার এটার ওড়নাটা দেখবো আমি, সালোয়ারটা দেখবো।
কালার পিঙ্ক দাও, দিয়ে দাও না।
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, তো এটা সালোয়ারটা কি হচ্ছে ভাইয়া, ম্যাচিং এ?
ম্যাচিং এ এটা হচ্ছে নশো নব্বই।
আচ্ছা, প্রাইস কত হচ্ছে এটার? নয়শো নব্বই টাকা। আচ্ছা, নয়শো নব্বই টাকা হবে এটার প্রাইস।
কালার দুইটা।
এই যে দেখেন, এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে জামাটা, ঠিক আছে।
হুম, জামা
এখন দেখিয়ে দেবো খুবই চমৎকার একটা কালেকশন দেখিয়ে দেবো আপনাদের। এই যে দেখেন, নিচের দিকেও কাজ করা আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, হুম, পুরোটা ড্রেস এরকম কাজ করা, এগুলো হচ্ছে সুতোর কাজ করা, দেখতে পাচ্ছেন। এখানে একটা পার করা আছে আপনাদের ইচ্ছে অনুযায়ী দেওয়ার জন্য, যেভাবে যে দিতে চান।
এটা হাতে বসবে।
আচ্ছা, এটার এটা দেখবো। আচ্ছা, ব্যাক পার্টটা হচ্ছে এরকম, ব্যাক পার্টেও কিন্তু এরকম পার করা আছে।
ব্যাকপার্টটা সেম।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না এটার সাথে, এই দেখেন। আচ্ছা, তারপরে দেখি।
সালোয়ার
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে। আচ্ছা আচ্ছা, দুইটা কালার।
কালার দুইটা
আর এটা হচ্ছে আরেকটা আছে ব্লু কালার। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা কন্ট্রাস্টে আর হচ্ছে ম্যাচিং এর সালোয়ারটা।
ম্যাচিং এ
প্রাইস কত এটার?
নশো নব্বই।
নয়শো নব্বই টাকা। ওকে, সো বুটিক্সের আরো কিছু কালেকশন দেখিয়ে দিব। এগুলো কিন্তু আপনারা সিম্পলি এগুলো পার্টি ওয়্যারও করতে পারবেন। এই দেখেন, নিচে কিন্তু ডলার স্টোন ওয়ার্ক করা, এই দেখেন স্টোন ওয়ার্ক করা।
হুম,
এই দেখেন লেস আছে খুব সুন্দর একটা। গলা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, হাতাটা হবে এরকম। ফ্যাব্রিকটা হচ্ছে কি এটা কটন, এসি কটন।
এসি কটন বলে
আচ্ছা, সালোয়ারটা হবে ম্যাচিং এর মধ্যে, আর ওই দোপাট্টাটা জর্জেটের মধ্যে না, জর্জেটের উপরে আবার ই করা, প্রিন্ট করা, জর্জেটের উপরে প্রিন্ট করা।
হ্যাঁ, প্রিন্ট করা।
প্রাইস কত আসছে এটার?
এটা আটশো আশি দিন
আচ্ছা, এটা আটশো আশি টাকা, এটার প্রাইসটা আসছে আটশো আশি টাকা।
ফিক্স, যেটা বলা হইতেছে এটা ফিক্স।
আচ্ছা, যেটা বলা হচ্ছে কিন্তু এটাই এটাই কিন্তু রাখা হবে ফিক্সড। এটা খুব সুন্দর একটা কালার, এই যে দেখেন সবকিছু ম্যাচিং। ওকে, আটশো আশি টাকা হচ্ছে এটার প্রাইস।
সো গাইস এখন দেখিয়ে দিব দারুণ একটা কালেকশন, ডিজিটাল প্রিন্টের উপর কারচুপি ওয়ার্ক করা। দেখতে পাচ্ছেন, আমি ফ্যাব্রিকটা ধরে দেখাবো আপনাদের। এই দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার একটা কালেকশন, খুবই সফট, খুবই আরামদায়ক হবে। এই দেখেন হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, আবার এখানে কারচুপি ওয়ার্ক করা। এই দেখেন হাতাটা দেখি ভাইয়া, হাতাটা কিন্তু অনেক ফ্যাব্রিক দেওয়া আছে, আপনারা আপনাদের ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন। এটার ওড়নাটা দেখবো, কটন হচ্ছে ওড়নাটা।
ওনাটা কত?
আচ্ছা, সালোয়ারটা ম্যাচিং এর মধ্যে দেখতে পাচ্ছেন, ওড়নাটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। অনেক বড় একটা দোপাট্টা, একেবারে পাতলার মধ্যে, খুবই খুবই আরামদায়ক।
কাজ ছাড়াই
এই যে দেখেন আমি কিন্তু ধরছি, আপনারা হয়তো বা বুঝতে পারছেন। প্রাইস কত হচ্ছে এটার?
কালার তিনটি, প্রাইসটা হলো নশো নব্বই।
ঠিক আছে,
প্রাইসটা হচ্ছে নয়শো নব্বই টাকা। ওকে, এই যে দেখেন প্রাইসটা হচ্ছে নয়শো নব্বই।
বাকি
এই দেখেন,
করে কাস্টমার আছে।
এই দেখেন কালারগুলো, হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালার, নয়শো
হ্যাঁ, কাস্টমার তো
নব্বই।
নব্বই টাকা। আচ্ছা
অসুবিধা নেই, আমি কথা বলতেছি, আপনি বলেন, সমস্যা নেই।
ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ,
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা, দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সো তারপর এটা দেখি, এটার আর কি কি আছে, কেমন কি ডিটেল।
ব্যাক পার্ট,
না আগে পাঠায় দেন,
এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটুকু হাতা।
নিচে হাতা,
আচ্ছা আচ্ছা, নিচেরটুকু হাতা।
আগে পাঠায় দেন, এগুলো আমি ইয়ে করে ফেলাই, বিক্রি করে ফেলাই। হ্যাঁ, বিক্রি করে ফেলাই।
এই যে দেখেন
আর আমি মনে করেন কালকে তো আজকে পাঠায়, আজকে তো পাঠাতে পারবেন না, কালকে পাঠান, কালকে মঙ্গলবার, আমি বুধবারে উঠায় বুধবারে আপনার মাল ছেড়ে দেবো।
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন।
কালার তিনটি, নশো নব্বই,
আচ্ছা, এটার হচ্ছে কালার তিনটা, নয়শো নব্বই টাকা প্রাইস
নশো নব্বই।
তাহলে কয়টা পাঠাবেন লিস্ট করেন,
হচ্ছে নয়শো নব্বই। দেখেন কত, এগুলো কিন্তু সব আপনার এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, ফ্যাব্রিকটা খুবই সুন্দর, একদম এসি কটন যেটাকে বলা হয়, এসি ফ্যাব্রিকের উপরে। হ্যাঁ,
হুম,
আপনি না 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 না, আজকে তো আর কোনো কিছুই করা যাবে না।
আচ্ছা এখন দেখিয়ে দিচ্ছি আরেকটা দারুণ কালেকশন। এই যে দেখেন,
এখন কটা বাজে দেখছেন?
ওকে, তারপর দেখি এটার সাথে কি কি আছে আর।
এখন আপনার মাল বাছা পাঠানো ডিফিকাল্ট হয়ে যাবে।
আচ্ছা, এটার সাথে আছে এই যে ওড়নাটা, চমৎকার একটা ওড়নাটা।
স্ক্রিনশট দিলে একটা কথা, এখন তো আপনার জিনিসগুলো পছন্দ করাতে হবে
আচ্ছা
আপনাকে।
দেখি তারপর কালার দুইটা না।
এই কালার দুইটা।
আচ্ছা, এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল না এটা
পাঠান দেখি দেওয়া যায়।
হ্যাঁ, পার্পল কালার।
পার্পেল। এই যে দেখেন, ওড়না সেম থাকবে, জাস্ট জামার কালারটা চেঞ্জ হচ্ছে।
ওনার সেম থাকবে, ওনার সাথে কালারটা নশো নব্বই।
প্রাইস জানবো নয়শো নব্বই, এটার প্রাইসটা হচ্ছে নয়শো নব্বই টাকা। আচ্ছা, সো গাইস এখন দেখিয়ে দিচ্ছি আরেকটা কালেকশন ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা, এটার নিচের পার্টটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটা কালেকশন। এই যে দেখেন এগুলো সব ওয়ার্ক করা।
তো ওনার
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরোটাই কিন্তু এই যে প্রিন্ট করা, এটা প্রিন্ট করা, স্ক্রিন প্রিন্ট করা।
একটা কালারই স্ক্রিন প্রিন্ট, এগুলো উঠবে না, গ্যারান্টি।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট করা, উঠবে না, খুবই গর্জিয়াস ওড়নাটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, প্রাইসটা হচ্ছে নয়শো নব্বই টাকা।
প্রাইসটা থাকবে নশো নব্বই।
ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে নয়শো নব্বই টাকা, পেয়ে যাচ্ছেন খুবই দারুণ একটা সালোয়ার। ওকে, সো গাইস আজকের মতো এখানেই বিদায় নেব, আল্লাহ হাফেজ।